প্রকাশিত হয়েছে কৃষি গুচ্ছভুক্ত ৯টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতিতে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে স্নাতক ভর্তির বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে ভর্তির এই বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্য শেয়ার করব, যেমন জিপিএ যোগ্যতা, ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষার পদ্ধতি, আসন, নম্বর বিন্যাস, সিলেবাস, ফিস সহ সকল ইনফরমেশন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি রিলেটেড আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নিব বিশ্ববিদ্যালয়গুলোর নাম ও আসন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যেটার অবস্থান ময়মনসিংহে, এখানে ১০০৬টি আসন রয়েছে। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় ৫১০টি আসন, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ৭০৫টি আসন, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ৪৫২টি আসন, চট্টগ্রাম ভেটেরিনারি ও এনিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় ২৭৫টি আসন, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ৪৩১টি আসন, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় ১৫০টি আসন, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় ৯০টি এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় যেখানে ৮২টি আসন রয়েছে। মোট আসন রয়েছে ৩৭০১টি। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য ন্যূনতম যোগ্যতা। এসএসসিতে যারা ২০২১, ২০২২ বা ২০২৩ এই সালগুলোতে উত্তীর্ণ হয়েছ, এইচএসসিতে যারা ২০২৪ বা ২০২৫ সালে উত্তীর্ণ হয়েছ, তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। মানে সেকেন্ড টাইম রয়েছে, তবে জিপিএ যোগ্যতাটাও কিন্তু আছে, একটু পরে বলছি। আরেকটা শর্ত রয়েছে, বিজ্ঞান বিভাগের তোমাকে হতে হবে। তাছাড়া জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান এবং গণিত বিষয় সহ উত্তীর্ণ থাকতে হবে। আরেকটা বিষয়, ২০২৪ সালের এসএসসি বা সমমানের মনোনয়ন পরীক্ষায় উত্তীর্ণরাও আবেদন করতে পারবে। এবার আসি জিপিএ যোগ্যতা। ইন্ডিভিজুয়ালি তোমাদের জিপিএ লাগবে এসএসসিতে জিপিএ 4.00, অবশ্যই চতুর্থ বিষয় ছাড়া। এইচএসসিতেও 4.00 লাগবে চতুর্থ বিষয় ছাড়া, তবে টোটাল জিপিএটা লাগবে 8.50। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। মোট ১০০ নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ১০০টা এমসিকিউ প্রশ্ন থাকবে। একটি সঠিক উত্তর করলে তুমি ১ নাম্বার পাবে। সময় থাকবে ১ ঘন্টা। প্রতি ভুল উত্তরে ০.২৫ নম্বর কাটা যাবে। তাছাড়া সিলেকশন পদ্ধতি নেই, তাই যারাই অ্যাপ্লাই করবে তোমরা প্রত্যেকেই ভর্তি পরীক্ষা দিতে পারবে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার নম্বর বন্টন বা মান বন্টন, যেটাই বলো না কেন। প্রাণীবিদ্যায় তোমার ১৫ নাম্বার থাকবে, উদ্ভিদ বিজ্ঞানে ১৫ নাম্বার, রসায়ন বিদ্যায় ২০ নাম্বার, পদার্থবিজ্ঞানে ২০ নাম্বার, গণিতে ২০ নাম্বার, ইংরেজিতে ১০ নাম্বার। এই হচ্ছে টোটাল নম্বর বন্টনটা। ১০০ নম্বরের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর ভর্তি পরীক্ষার সিলেবাস সম্পর্কে যদি বলি, তাহলে ২০২৫ সালের এইচএসসি পরীক্ষা যে সিলেবাসে অনুষ্ঠিত হয়েছে ওই সিলেবাসের আলোকেই তোমাদের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার ৯টা কেন্দ্রে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। গত বছর ৮টা কেন্দ্র ছিল, এবার ৯টা কেন্দ্র করা হয়েছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, তারপর গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে, মানে ৯টা কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
এছাড়াও একটা বিষয় তোমাদের বলে রাখা ভালো, পরীক্ষার কেন্দ্রসমূহের তালিকা অনুযায়ী আবেদনকারী ১ থেকে ৯ পর্যন্ত পরীক্ষার কেন্দ্র পছন্দক্রম উল্লেখ করতে হবে। আসন শূন্য থাকা সাপেক্ষে আবেদনকারীর পছন্দক্রম এবং আবেদন ফি প্রদানের তারিখ ও সময়ের অগ্রাধিকারের ভিত্তিতে পরীক্ষার কেন্দ্র নির্ধারণ করা হবে। মানে তুমি যদি আগে অ্যাপ্লাই করো, আবেদন ফি আগে পরিশোধ করো, তাহলে তুমি যে চয়েসগুলো দিয়েছো, যে কেন্দ্রগুলোতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য চয়েস দিয়েছো, ওই কেন্দ্রগুলোর অগ্র অধিকার, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে তো চয়েস দিতে হবে, ওইগুলোর মধ্য থেকে তোমার প্রথম, দ্বিতীয় এই যে তোমার অগ্রাধিকারগুলো রয়েছে এগুলোতে ভর্তি পরীক্ষার কেন্দ্র পড়ার একটা সম্ভাবনা রয়েছে। ওকে, সো এই জন্য আগে তোমাকে অ্যাপ্লাইটা করতে হবে। এবার আসি গুরুত্বপূর্ণ তারিখ ও সময়। আবেদন গ্রহণ শুরু হবে ২৫ নভেম্বর, মানে আগামীকাল থেকে শুরু হয়ে যাবে, আর ১৫ ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। প্রবেশপত্র তোমরা ডাউনলোড করতে পারবে ২৭ ডিসেম্বর থেকে, ওই একই দিনই আসন বিন্যাসও প্রকাশিত হবে। তাছাড়া ভর্তি পরীক্ষা ৩/১/২০২৬ তারিখ শনিবার বেলা ২টা থেকে ৩টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ফলাফল প্রকাশিত হবে ৭/১/২০২৬ তারিখে। আবেদন ফিস এবার ১২০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এ পর্যায়ে সর্বশেষ শেয়ার করব আবেদন করার নিয়ম। আবেদন করতে হবে কৃষি গুচ্ছের যে অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইট রয়েছে, তোমরা নিশ্চয়ই লিঙ্ক দেখতে পাচ্ছ, পাশাপাশি তোমরা ওয়েবসাইটের একটা ডেমো দেখতে পাচ্ছ। এখানে তোমাকে গিয়ে আবেদন করতে হবে। একটি সচল মোবাইল নাম্বার প্রদান করতে হবে, ছবি প্রদান করতে হবে ৩০০ গুণ ৩০০ পিক্সেল সাইজের, ছবির সাইজ হতে হবে ৫০ কিলোবাইট বা তার থেকে কম, এবং ছবির ব্যাকগ্রাউন্ড এক রঙের হতে হবে। যে সকল আপুরা হিজাব পরো, তোমাদের কিন্তু কান খোলা থাকতে হবে, পাশাপাশি চোখ যেন দেখা যায় বা মুখমণ্ডল যেন দেখা যায় এরকম টাইপের একটা ছবি তোমাকে দিতে হবে, এবং ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই এক রঙের হতে হবে। সাদা ব্যাকগ্রাউন্ড দেওয়ার চেষ্টা করবে, সব থেকে বেশি ভালো হয় সেটা। তো যাই হোক, এই ছিল তোমাদের কৃষি গুচ্ছের ভর্তির বিজ্ঞপ্তিতে থাকা সকল ইনফরমেশন। সো সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।